নমস্কার, কেমন আছেন সবাই? Piyali লাইফস্টাইলের আরও একটি ব্লগে স্বাগত জানাই। আজ রবিবার, ঘড়িতে তিনটে মতো বাজে, আর এখন থেকে আজকের ব্লগটা স্টার্ট করছি। আজকে যেহেতু রবিবার সেহেতু অফিস আমার ছুটি, আর এদিকে শুভ ভাইয়ের গতকাল এক্সাম শেষ হয়ে গেছে, তাই দুজনেই আজকে ফ্রি। আর ওই জন্য এখন আমরা বেরিয়ে পড়েছি চন্দ্রখানা রোডে যাওয়ার জন্য। আজকে সকাল থেকেই ঠিক করেছিলাম যে আজ দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে রোড যাব, তো ওই জন্য খাওয়া দাওয়াটাও তাড়াতাড়ি কমপ্লিট করিয়ে চিনিকেও ঘুম পাড়িয়ে দিয়ে আর এখন আমরা বেরিয়ে পড়েছি। খাওয়া দাওয়া কমপ্লিট হওয়ার পরে না একদমই ভালো লাগছিল না যে রোডে যাই, একটু মনে হচ্ছিল ঘুমোই, কিন্তু কি আর করবো, শুভকে তো সকালবেলায় বলেছি যে তোকে নিয়ে আজকে রোড যাব, তো যার জন্য বেরোতেই হচ্ছে, কিছু করার নেই। আর শুভর আজকে একটু সোয়েটার চেঞ্জ করার রয়েছে, আর আমারও কিছু জিনিস কেনাকাটি রয়েছে। ওই জিনিসের জন্য ভেবেছি একটা সরস্বতী পুজোয় পরার জন্য একটা শাড়ি কিনবো, আরো টুকিটাকি কিছু জিনিস কেনার রয়েছে, ওই জন্যই যাওয়া। কিন্তু জানি না কতটা কি কিনতে পারবো, আদৌ সরস্বতী পুজোর ওর জন্য ড্রেস পাবো কিনা কিছুই জানা নেই। তো যাই হোক যাচ্ছি ওই জন্যই। আর আজকে শুভ বলছে চল এই জঙ্গলটার ভেতর দিয়ে যাব, কিন্তু জঙ্গলটার ভেতর দিয়ে যাওয়াটা খুব ভয়ানক একটা ব্যাপার। আগে যখন আমরা ছোট ছিলাম এই জঙ্গলটাতে প্রচন্ড চুরি ডাকাতি হতো, বেশিরভাগ দিনই এদিকে মানুষ যাতায়াত করতো না, আর হাতিরও একটা ব্যাপার রয়েছে। যাই হোক সাহস নিয়ে এগিয়ে এলাম, জঙ্গলের ভেতর দিয়ে যেতে বেশ ভালো লাগছিল। তো এখন আমরা চন্দ্রখানা রোডে পৌঁছে গেছি, আর এই হচ্ছে বিহারিলাল দোকান। এখান থেকেই শুভর ওই সোয়েটারটা কেনা হয়েছিল। এই নিয়ে চারবার চেঞ্জ করা হবে সোয়েটারটা, যবারই চেঞ্জ করে নিয়ে যায় তবারই ওর পছন্দ হয় না। এইভাবে সোয়েটারটা মানে তিনবার চেঞ্জ হয়েই গেছে। প্রথমে ওর মা একবার নিয়ে গেছিল, তারপর আমি একবার চেঞ্জ করেছি, আবার শুভ একবার এসে নিয়ে গেছিল, তো তারপর আবার শুভকে নিয়ে আমি চলে এসেছি সোয়েটারটা চেঞ্জ করানোর জন্য। যদিও দোকানে যে লোকজন ছিল ওরা খুব ভালো ছিল, খুব ব্যবহার ভালো ছিল। তারপর অনেক সোয়েটার ঘাঁটাঘাঁটি করে দেখার পরে এই যে এই দুটো সোয়েটার সিলেকশন হয়েছে নেয়ার জন্য, ইয়েলোটা না এই গ্রিনটা, কোনটা নেবে ঠিক করতে পারছিল না, তো তার মধ্যে থেকে ইয়েলোটাই সিলেক্ট করে নিয়ে নিয়েছি। আর ওর মা বলেছিল যে সোয়েটার যদি না পছন্দ হয় তাহলে জিন্সের প্যান্ট নিয়ে নিতে। তো তারপর শুভ বললো যে একটু কোট দেখবো সরস্বতী পুজোতে পরার জন্য, পাঞ্জাবির উপরে যে কোটগুলো হয়, আর আমারও খুব ভালো লাগে এই কোটগুলো। আর শুভর বেশ পছন্দ হয়েছিল, জানি না কি করবে, নেবে নাকি, ইচ্ছে তো আছে ওর নেয়ারও, যে কোনটা নেবে নিজেই সিলেক্ট করতে পারছে না। তা তারপর কিছু জিন্সের প্যান্ট দেখার পরে আর সেভাবে পছন্দ হয়েছিল না, সোয়েটারটা নিয়ে বেরিয়ে পড়েছি। তো তারপর চলে এসেছি রোডেরই ফ্যাক্টরি বাজার। এখানে এখানে অনেক সেল টেল দিচ্ছে। আসার পরে দেখলাম যে ফিফটি পার্সেন্ট অফ রয়েছে সোয়েটারে, চাদরে, বেশ ভালো লাগছিল। কিন্তু সেরকম কোনো প্রোগ্রাম ছিল না এখানে কিছু কেনার, তো শুধুমাত্র দেখছিলাম। আর এসেছিলাম মেয়ের জন্য একটা শাড়ি কিনতে, ও সরস্বতী পুজোয় পরার জন্য। তো তারপর সোয়েটারগুলো দেখছিলাম, আহ সোয়েটারগুলো বেশ ভালো লাগছিল, কিন্তু ওই আর কি কেনার মতো প্ল্যানিং করে আসিনি, যার জন্য নিতে পারিনি। তো তারপর এই যে এইখানে মেয়ের জন্য এই যে শাড়ি দেখছিলাম, হলুদ লাল এই শাড়িগুলো, যেগুলো দেখছিলাম বেশিরভাগটাই হলে বড় হয়ে যাচ্ছে, না হলে ছোট হয়ে যাচ্ছে, সেইভাবে ঠিকঠাক পাচ্ছিলামও না। আর আমার মনে হচ্ছিল দামটা একটু অনেকটা বেশি। অনলাইনে দেখেছিলাম, অনলাইনে দামটা অনেক কম ছিল, কিন্তু কি আর করা যাবে, এমন টাইমে দেখেছি অনলাইনে যে টাইমে অর্ডার দিলে হয়তো আসবে না, যার জন্য সেইভাবে অনলাইনে অর্ডার দেওয়া হয়েছিল না। আর যেই শাড়িগুলো আমার পছন্দ হচ্ছিল, যেগুলো অনেকটা বড়, মানে চিনির সাইজে এখন আসবে না, এগুলো আর একটু বড় না হলে পরানো যাবে না। তো তারপর এখান থেকে আর কিছুই নেওয়া হলো না। আর এইখানে পয়লা মার্চ থেকে সেল দেওয়ার কথা রয়েছে, তো ভাবলাম যে সেলের টাইমেই নেবো। তো ওই জন্য এখন বেরিয়ে পড়লাম, একটু মিষ্টি মিষ্টি খাওয়া দাওয়া করলাম, যেটা আর আপনাদের সাথে শেয়ার করিনি। রোড এসছি, কিছু খাবার না খেয়ে চলে যাব, এটা কখনো হতে পারে? তো তারপর মিষ্টি দোকানে মিষ্টি টিষ্টি একটু খেয়ে নিয়ে কেনাকাটি করে নিলাম। তো তারপর এখন বেরিয়ে পড়েছি, আর এই তো ঘাগড়ার জঙ্গলে এসে পৌঁছে গেছি। আর ভাবছিলাম যে এই রাস্তা দিয়ে এখন যাব না, কিন্তু এই রাস্তাটাই হলে একটু শর্টে যাতায়াত করা যায়, তো ওই জন্য এই রাস্তাটা দিয়েই যাচ্ছি। আর বেশি টাইম লাগেনি আমাদের, এক ঘন্টার মতো ছিলাম। আর আমার সেভাবে কিছুই কেনাকাটি হলো না, কারণ একদমই কিছু পছন্দ হলো না, তাড়াহুড়ো করে বেরিয়ে পড়লাম। আর এদিকে শুভ শুধু সোয়েটারটাই চেঞ্জ করা হলো, আর বেশি কিছু কেনা হলো না। চলুন বাড়ি যাই, তারপরে আবার কথা বলবো। বাড়ি পৌঁছে গিয়ে টিফিন টিফিন করে নিয়েছি, চিনিকেও খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। আর এখন সন্ধ্যাবেলায় শুভ চলে এসেছে মায়ের ফোনে ভিডিও দেখতে, কারণ পরীক্ষা হয়ে গেছে বলে কথা। আর এদিকে মা করছিল আজকে চালের রুটি। আজকে আবার দীপক ফোন করে বলল যে আমি এখানে যাব, আসবো, মানে আমাদের বাড়িতে আসার কথা, যার জন্য আজকে চালের রুটি হচ্ছে আর সাথে চিকেন কষা। ওইদিকে মা চালের রুটি বানাচ্ছিল আর আমি এদিকে চিকেনটা রান্না করতে বসিয়ে দিয়েছি। যেহেতু মেয়ে আজকে বাবার কাছে রয়েছে, ওর বাবা চলে এসেছে, সেটা আর আপনাদের সাথে শেয়ার করিনি, তো যার জন্য আমি বললাম যে আমি তাহলে চিকেনটা রান্না করে দিই। তো আমি ওই জন্য মশলা টশলা বেটে আর চিকেনটা একটু রান্না করতে বসিয়ে দিয়েছি, কারণ এদিকে বোন বলছিল চিকেনটা রান্না করবে, কিন্তু বাবার ড্রেসিং করা বা বাবার সমস্ত কিছু কাজগুলোর জন্য ওইদিকে ইনভলভ রয়েছে, যার জন্য আমি এখানে চিকেনটা করতে চলে এলাম। আর আমি একটু কম তেল ঝাল দিয়ে রান্না করে যার জন্য আমার বোনের আবার পছন্দ হয় না, ওই জন্য বলে তুই এত কম তেল মশলা দিস, তোকে রান্না করতে হবে না। যাই হোক, আমি আজকে এখন রান্নাটা করছি, আহ জানি না খেতে কেমন হবে, যেমনই হোক তেল ঝাল মশলা একটু কম দিলে শরীর তো ভালোই থাকে, তাই না? আহ ওই জন্য আমি একটু তেল মশলাটা কমই দিই, জানি না কতটা তেল কম দিয়েছি। আর এই দিয়ে রান্নাটা হয়ে যাওয়ার পরে মাংসের ঝোলের কালারটা এইরকম এসেছে। তো এখন মাংসের ঝোলটা কমপ্লিট হয়ে গেছে। চিনি ওইদিকে বারবার আমাকে ডাকতে এসেছে, আহ ওর এখন মাকে একটু দরকার হয়ে পড়েছে, তো এইদিকে মা একটু দেখবে আর আমি এখন চলে যাব। আর এদিকে মায়ের চালের রুটি করাটাও কমপ্লিট হয়ে গেছে, আর আমার এদিকে মাংসের ঝোলটাও কমপ্লিট হয়ে গেছে। বাকিটা মা সামলাবে। চলুন চিনি কি করছে দেখি।
থাক ওটা থাক, হ্যাঁ ওটা কালকে ধরবো, কালকে ধরবো।
হুম, ওটা কালকে ধরবো, থাক আজকে থাক, হ্যাঁ থাক থাক, হ্যাঁ।
হুনুটাকে বেঁধে রাখো, তুমি বেঁধে রাখবে, মানবে নি?
হ্যাঁ, ওটাকে ধরবো আমরা, বেঁধে রাখবো তো।
তুমি যদি না, তুমি যদি খাবার না খাও তাহলেই হুনুটা চলে আসবে।
হ্যাঁ, ওখানটায় ওখানটায় বেঁধে রাখবো, দিয়ে কি দেবো? বাদাম খেতে দেবো, বাদাম। হ্যাঁ, কে দিবে? মা দিবে। কেমন করে খাবে? হ্যাঁ, এরকম করে বাদাম খাবে। হ্যাঁ হ্যাঁ।
এদিকে চিনিকে এসে দেখি বাবার কাছে বই নিয়ে বসে আছে পড়াশুনো করার জন্য। কি পড়ছে ভগবান জানে। এদিকে ওই যে হনুমানের ছবি দেখাচ্ছে, ওর বাবাকে বলছে হনুমানটা বেঁধে রাখার জন্য। যাই হোক, আপনারা তো সবই দেখলেন, সবটাই আপনাদের সাথে শেয়ার করেছি। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন, আর যারা আমার নতুন বন্ধু আছেন তারা অবশ্যই আমার পাশে থাকবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দেবেন, যাতে করে ভিডিওর নোটিফিকেশন আপনারা পেয়ে যান। আর পুরাতন বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, আমার ভিডিও দেখার জন্য। যাই হোক, আজকের ব্লগটা আর বড় করছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরো একটা ব্লগের সাথে।